আজকে বাংলাদেশের অবস্থা দেখেন, খুব খুব করুণ অবস্থা। এই ইনসাফ নাই, জুলুম নাই, মানে কোনো ন্যায় পরায়ণতা নাই, কেউ কাউরে চিনে না। টাকা দিছেন কাজ করে দিব, যেই হোক, আপন ভাই হোক আমার মা হোক, যাই হোক, টাকার উপর সব কিছু ডিপেন্ড করে। এই জন্য ইনসাফ আমাদের মধ্যে আনতে হবে। ইনসাফ যদি না আনেন তাহলে দেখবেন বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, তখন হয়ে যাবে গৃহযুদ্ধ, হয়ে যাবে গৃহযুদ্ধ, ঘরে ঘরে যুদ্ধ। বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইনসাফগার হওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সেটা নিজের সন্তানের প্রতি হইতে পারে, অথবা পারিবারিক ভাবে হইতে পারে, অথবা আপনার সামাজিক ভাবে হতে পারে, অথবা রাষ্ট্রীয়ভাবে হইতে পারে। পারিবারিক ভাবে কেমন হতে পারে? দুইটা তিনটা সন্তান আছে, আপনি পিতা হয়ে কি বললেন? একজন আদর করলেন আর দুজনকে কি বঞ্চিত করলেন, তাহলে আপনার এটা ইনসাফ হবে না। সামাজিকভাবে একজনকে সম্মান করলেন আর একজনকে অপমান করলেন, কিছু টাকার ভয়ে তার সাথে একজন সম্মানিত ব্যক্তিকে সম্মান করলেন আর একজন রিক্সাওয়ালারে আপনি হেয় প্রতিপন্ন করলেন, তাহলে এই জায়গায় আপনার ইনসাফ হলো না। ইসলামের মধ্যে সবাই কি সমান। এই জন্য দেখেন না, আমরা জুমার নামাজে কোনো গরিব ধনী নাই, সব একসাথে আদায় করি। কে ফকির কে মিসকিন এটা দেখার বিষয় না। ইসলামের মধ্যে সবাই এক কাতারে নামাজ পড়বে, এটাই হলো ইসলামের শিক্ষা। ইনসাফ যদি না থাকে তাহলে ওই দেশ থাকবে না, এটা মনে রাখবেন, ওই দেশ থাকবেই না। এই যে মারামারি কেন হচ্ছে? এই ইনসাফ করার কারণে। ন্যায়পরায়ণতা নাই, একজন আর একজনের প্রতি মানবতা নাই, ভালোবাসা নাই, এই জন্য আমরা ইনসাফ নাই। ইনসাফের মানে ওই শব্দটাই আমাদের মধ্যে নাই, ওই বিষয় আমাদের মধ্যে নাই। এজন্য আমাদের মধ্যে এত হানা মারামারি, এত কাটাকাটি, এত রক্ত হয়ে যুদ্ধ হইতেছে। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা।